আসসালাম আলাইকুম প্রতিরক্ষা চুক্তি অর্থাৎ একটি দেশের সাথে অন্য একটি দেশের সামরিক প্রতিরক্ষা চুক্তি এর অর্থ হচ্ছে যদি কোনো দেশ আক্রান্ত হয় তাহলে প্রতিরক্ষা চুক্তি কানেক্টেড যে দেশগুলো আছে একে অন্যের বিপদে ছাপিয়ে পড়ে এই মুহূর্তে গ্লোবালাইজেশনের এই যুগে বাংলাদেশের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে যেমন ধরুন ভারত ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিরক্ষা চুক্তি আছে রাশিয়ার আছে অপরদিকে পাকিস্তানের সাথে চীনের আছে রাশিয়ার আছে আমেরিকার আছে আবার ইউক্রেনের সাথে ইউরোপীয় ইউনিয়নের আছে রাশিয়ার সাথে ইরানের আছে উত্তর কোরিয়ার সাথে চীনের আছে অর্থাৎ তাইওয়ানের সাথে আমেরিকার আছে তার মানে হচ্ছে কি পৃথিবীর প্রত্যেকটা দেশ একে অন্যের সাথে প্রতিরক্ষা চুক্তিতে কানেক্টেড যদি কোন দেশ শত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে অন্য দেশ যারা প্রতিরক্ষা চুক্তিতে কানেক্টেড তারা সেই দেশের পক্ষ হয়ে লড়াই করে তবে এমন চুক্তি মাঝে মাঝে আবার বিপদ ডেকে আনে যেমন ধরেন তাইওয়ান আমেরিকার মধ্যে যে চুক্তি তাইওয়ান আমেরিকার পে চীনের সাথে মাঝে মাঝে লড়াই করার ইচ্ছা পোষণ করে কিন্তু যদি এই লড়াই কখনো বাঁধে তাহলে তাইওয়ানের অস্তিত্ব থাকবে না ইউক্রেনের সাথে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার চুক্তি আছে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার পরে ইউক্রেনকে সকল সাপোর্ট দেওয়ার পরেও রাষ্ট্র হিসাবে ইউক্রেন ধ্বংস হয়ে গেছে দর্শক চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বাংলাদেশের সাথে এই নির্বাচনের আগেই নাকি পাকিস্তানের একটা স্টাইলে অর্থাৎ বাংলাদেশ ন্যাটো স্টাইলে একটা প্রতিরক্ষা চুক্তি হতে যাচ্ছে আর এ নিয়ে এই তথ্য কে দিল আমাদের দেশের গণমাধ্যম না এই খবরটা দিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তবে আমার মনে হয় বিষয়টা অমূলক অর্থাৎ ড ইরুজ সরকারের এমন দুঃসাহস নাই যে পাকিস্তানের সাথে অন্তত এই ধরনের কোন চুক্তি করবে আর এটা এই মুহূর্তে বাংলাদেশের জনগণ মেনে নিবে কারণ পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তির অর্থ হচ্ছে ভারতের সাথে শত্রুতার জায়গা আবার পাকিস্তানও যে ঝাল ভারতের প্রতি মিটাইতে পারে নাই বাংলাদেশের সাথে প্রতিরক্ষা চুক্তির আড়ালে ভারতের সাথে কিন্তু যুদ্ধে লিপ্ত হতে পারে এটারও সম্ভাবনা আছে এখন আসল ঘটনাটা কি ইন্ডিয়া টুডে তারা দাবি করছে যে আগামী নির্বাচনের আগেই ভারতের দিকে নজর রেখে সৌদি আরবের মতো ন্যাটো স্টাইডে পাকিস্তান বাংলাদেশ একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হতে পারে এমনকি এটা নিয়ে তীব্র গুঞ্জন বা জোর দাবি করা হয়েছে ইন্ডিয়া টুডের এই প্রতিবেদনটিতে আমরা যদি বিস্তারিত দেখি যে ভারতীয় গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে সাম্প্রতিক মাসগুলোতে আইএসআই প্রধান সহ পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছেন কথা কিন্তু সত্য ড মূনস অনুকূল সরকারের অধীনে নির্বাচনের আগেই পাকিস্তান এই প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষর করতে আগ্রহী এখন ড ইউনুসের কি এই ম্যান্ডেট আছে না নাই তিনি এ চুক্তি করতে পারেন না সুতরাং ভারতীয় গণমাধ্যমের এই দাবিটি ভুয়া প্রতিবেদন বলছে বিগত কয়েক মাসে পাকিস্তানের বেশ কয়েকজন উচ্চপদস্থ প্রতিরক্ষা কর্মকর্তা একের পর এক ঢাকায় এসেছেন পাকিস্তানের জয়েন্ট চিফ স্টাফ স্টাফের চেয়ারম্যান নৌবাহিনীর প্রধান থেকে শুরু করে আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক সবাই এখন ঢাকার দিকে মনোযোগী আর ড ইউনুস বাংলাদেশকে দিল্লির প্রভাব থেকে সরিয়ে পাকিস্তানের দিকে নিয়ে যাচ্ছেন বলেই মনে করা হচ্ছে তবে এই তৎপরতা কারণহীন নয় ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে পাকিস্তান এবং বাংলাদেশ একটি প্রতিরক্ষা চুক্তির কথা ভাবছে তারা এখানে ধরনের যুক্তি কারণ তর্ক বিতর্ক নিয়ে আসছে এর মধ্যে গতকালকে পাকিস্তানের ক্ষমতাসীন দলের একজন পার্লামেন্টেরিয়ান অর্থাৎ এমপি যখন বলছে বাংলাদেশকে টাচ করলে পাকিস্তান মিসাইল ছড়বে ভারতে এই বক্তব্যগুলোর পরপরে কিন্তু এই গুঞ্জনটা আরো তীব্র আকার ধারণ করেছে আর বর্তমানে যতটা ভারত বিরোধিতা হচ্ছে বিপরীতে ততটাই পাকিস্তান প্রেমীদের সংখ্যাও কিন্তু বাংলাদেশে দেখা দিচ্ছে অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক কালচারটাই হয়ে গেছে এমন যে রাজনৈতিক দলভিত্তিক পররাষ্ট্রনীতি তৈরি হয় অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত ভিত্তিক পররাষ্ট্রনীতি পাকিস্তানকে কাইটা দেওয়া হয় ব্যবসা বাণিজ্য সবকিছু থেকে আবার আওয়ামী লীগের বিপরীতে যারা আছেন তাদেরকে অনেককে মনে করা হয় তারা পাকিস্তান ভিত্তিক পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করেন তবে বিএনপির অবস্থান একটু ভিন্ন জামাত আসলে পাকিস্তান ভিত্তিক পররাষ্ট্রনীতি হবে এতে কোনো ভুল নেই জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা অ্যাক্টিভিটিজ দেখলে এটা ধারণা করা যায় তবে আমি মনে করি বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি দরকার এটা পাকিস্তান বা ভারতের সাথে না এটা হওয়া উচিত চীনের সাথে কেন চীন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে ভারত এবং পাকিস্তান যে নোংরা খেলা খেলার পরিকল্পনা আছে এটা খেলবে না বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি হওয়া উচিত রাশিয়ার সাথে যদি পুতিন কাকু করে এগুলা দরকার দেখেন চীন আমাদের সীমান্ত প্রতিবর্ষী দেশ না বা চীনের সাথে অতীতে কোনো শত্রুতা নেই হ্যাঁ একাত্তরে চীন পাকিস্তানের পক্ষে ছিল সেটা আলাদা সো বাংলাদেশে যদি প্রতিরক্ষা চুক্তি হতে হয় সেটা চীনের সাথে হওয়া আমাদের জন্য পজিটিভ কারণ চীন আগামী দিনের সুপার পাওয়ার পাকিস্তানের সাথে এই চুক্তিও বাংলাদেশকে কাদাবে আর ভারতের সাথে যে কোনো চুক্তিও ভবিষ্যতে বাংলাদেশকে কাঁদাবে আর এই অঞ্চলগুলোতে মোটামুটি চীনকে সবাই আব্বা মানে সো চুক্তি যদি হতেই হয় তাহলে সরকারের উচিত সেটা চীনের সাথে করা ভারত বা পাকিস্তান কারোর সাথে না এটা আমার ব্যক্তি মতামত ভালো থাকুন আসসালাম আমি ব্যক্তিগতভাবে আজকের ভিডিওতে রুমিন ফারহানার পক্ষে আমার অবস্থান কেন অবস্থান বলি তিনি বিএনপি থেকে খুব শীঘ্র পদত্যাগ করবেন পদত্যাগ করে তিনি তার যে নির্বাচনী আসন যে আসনটা তাকে না দিয়ে জোটের কারণে আপনার বাংলাদেশ জমিওতে ইসলাম সম্ভবত জমি ওলামার সঙ্গে যে আসন সমঝোতা করেছে বিএনপি ব্রাউনবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ এবং বিজয়নগরের এই আসনটিতে জমিয়তে ওলামা বা কি বলে জমিয়তে ওলামা জি এখানের যিনি কি বলা হয় যে প্রার্থী আছেন এই দলটির পক্ষ থেকে তাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে অথবা এই আসনটাতে জুনেদ আল হাবিবকে নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে বিএনপি ঠিক তখনই ঠিক তখনই রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত শতভাগ যুক্তি কেন বলি যুক্তি। যে কোনো একজন রাজনীতিবিদ যারা দলের প্রয়োজনে দলের দুঃসময়ে কথা বলেছেন মামলা খেয়েছেন হামলার শিকার হয়েছেন তাদের কর্মী সমর্থকরা দৌড়ের উপর ছিল তারা সবাই আশা করছিল যে একদিন সুসময় আসবে আর সেই দিন তার যেই নেতা বা যিনি নেতা তিনি মনে করছেন তার দল তাকে মূল্যায়ন করবে কিন্তু যখনই ওই জোটের খেলা হয় অথবা সুসময় আসে দলের যারা তেগী নেতাকর্মী তারা কিন্তু অনেকেই বাদ পড়ে যায় বিএনপির জন্য সতেরো বছর যারা কথা বলেছেন মামলা হামলার শিকার হয়েছেন বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা হয়রানি এমন অনেক নেতা এখন কিন্তু পায় নাই এসে অনেকে অনেকে পাইছে কিন্তু এই যে পায় নাই কাউকাইনা দিয়ে দেওয়া হচ্ছে তদ্বিরের মাধ্যমে লভিং এর মাধ্যমে এতে হচ্ছে কি স্থানীয়ভাবে রাজনীতি প্রভাবিত হচ্ছে যেই নেতা সারাটা বছর গুলো সতেরোটা বছর দলের জন্য কাজ করলেন খাটলেন মামলা হামলা জেল হুলুম এগুলোর শিকার হলেন কিন্তু হুট করেই দল একটা সিদ্ধান্ত নিয়ে নিল কোথাও এসে এর ক্ষেত্রে কোথাও এসে জোটের ক্ষেত্রে আপনার এই আসনগুলোতে যারা বাঘা বাঘা প্রার্থী আছেন তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে ভিন্ন মতের অথবা ভিন্ন দলের একজনকে নমিনেশন দেওয়া হল এতে দলের যারা নেতাকর্মী তাদের অবস্থানটা কি। বাংলাদেশে দলভিত্তিক রাজনীতি সবাই করে কিন্তু লোকাল পলিটিক্স হচ্ছে ভাই ভিত্তিক আপভিত্তিক অর্থাৎ রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি তাকে মূল্যায়ন না করলেও তার আস্থা আছে যে তার এলাকার জনগণ তাকে ভোট দিবে আর তার এই লড়াইটা হবে কার সাথে জমিয়তে ওলামার জুনায়েদ আল হাবিবের সাথে আমি আশ্চর্য হব না যে যদি রুমিন ফারহানা তিনি পাশ করে ফেলেন পরবর্তী সময় তাকে আবার বিএনপিতে ঢুকানো হয় যদিও তিনি খুব শীঘ্রই পদত্যাগ করেন এমনকি দলের সিদ্ধান্ত তিনি পাত্তা দিচ্ছেন না কারণ রাজনীতি মানুষ কেন করে ক্ষমতায় যাওয়ার জন্যই করে একজন পলিটিশিয়ানের সারা জীবনের চাওয়া থাকে কি হয়তো চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান উপজেলা ভাইস চেয়ারম্যান এমপি মন্ত্রী এই জায়গাগুলোতে তো একজন রাজনীতিবিদ তার কেরিয়ারের সফলতা অথবা সার্থকতা খুঁজে পায় এর বাহিরে কিন্তু রাজনীতির কোনো মিনিংস নাই তো সারা জীবন ধরে একটা দলের রাজনীতি করে বিভিন্ন দুঃসময়কে মানে কি বলা হয় যে ফেস করার পরে যখন দল মূল্যায়ন না করে তাহলে তো এমন সিদ্ধান্ত নেওয়া ছাড়া গতিই নাই কারণ বাংলাদেশের রাজনীতি এতটা পরিচ্ছন্ন না যে দল যাকে নমিনেশন দিল অথবা জোটের একজন প্রার্থীকে এ জায়গায় বসাই দিল সেই প্রার্থী পাশ করার পরে বাকিদেরকে শান্তিতে ঘুমাই দেয় আওয়ামী লীগ সরকার বা অতিথি বিএনপির রেকর্ড এটাই বলে যে পাশ করে ওই নেতা ওই এলাকার অন্য দলের নেতাদের যতটুকু ক্ষতি না করে নেই দলের নেতাকর্মী যারা তার বিপরীত নেতাকে বা নেতৃত্বকে সাপোর্ট দিছে এদেরকে সবার আগে ডিস্টারবেন্স করে তো রমিন ফারহানার এই সিদ্ধান্ত সরাসরি বিএনপি চ্যালেঞ্জ দেওয়া রমিন ফারহানার এই সিদ্ধান্ত তারেক রহমানকে চ্যালেঞ্জ দেওয়া এই টোটাল সিস্টেমকে চ্যালেঞ্জ করে রুমিন ফারহানা আসলে এই আসন থেকে পাশ করবেন কিনা আমার ধারণা করবে কেন করবে বলি যেহেতু এই আসনে বিএনপি কোনো প্রার্থী দেয় নাই এমনকি মির্জা ইসলাম খেজুর গাছ জুনায়দ হাবিবের পক্ষে তিনি ভোট চেয়েছেন কারণ তারা একটা জোটের মধ্যে কানেক্টেড তো এ এলাকার যারা বিএনপির নেতা কর্মী আছে উইরায়সা জুইরা বৈশা জোনায়দ আল হাবিবকে তারা কিন্তু ভোট দিবে না তারা যদি ভোট দেয় সেটা ব্যারিস্টার রুমিন ফারহানাকে দিবে যেহেতু এইখানে বিএনপির কোনো প্রার্থী নেই সো এই আসনটাতে রুমিন ফারহানা নির্বাচন করার সুযোগ যেতে হচ্ছে সো বিএনপির ভোটগুলো তিনি পাবেন নন বিএনপি যে ভোটগুলো আছে সেখান থেকে একটা বড় অংশ পাবেন আবার অনেকে আছেন যে হুজুরতান্ত্রিক মালনাতান্ত্রিক রাজনীতি পছন্দ করে না তাদের ভোটগুলো রুমিন ফারহানা পাবেন আর বিএনপির মধ্যে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ আছে দেশের জন্য কথা বলে জনগণের জন্য কথা বলে অকুত ভয় যাদের মধ্যে ডর ভয় কাজ করা তাদের মধ্যে রুমিন ফারহানা কিন্তু একজন আমি আশা করি রুমিন ফারহানাকে ওই এলাকার জনগণ সবাই ভোট দিবেন এখানে রুমিন ফারানা বিএনপির না কিন্তু এখন তিনি এখন স্বতন্ত্র প্রার্থী আর একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা এটা ওই এলাকার জনগণের দায়িত্ব রুবিন ফারানা সংসদ যেভাবে কাঁপাইতে পারবেন আপনার এলাকার জনগণের জন্য যেভাবে বরাদ্দ আনতে পারবেন আমি জানি না জুনাইদ আল হাবিব সাহেব তিনি আসলে কতটুকু কিভাবে পারবেন বা আইনের মার কতটুকু বুঝবেন বাকি সিদ্ধান্ত আপনাদের